আপনারা কি জানেন মা দুর্গা 10 হাতে 10টি অস্ত্র কোন কোন দেবতারা দিয়েছিলেন? মহিষাসুরের অত্যাচার থেকে সমগ্র বিশ্বকে রক্ষা করবার জন্য সমগ্র দেবতারা নিজেদের তেজ ও শক্তিকে একত্রিত করে দেবী দুর্গার আহ্বান করেন।
করেন।
তারপর মহিষাসুরের সাথে যুদ্ধ করবার জন্য সকল দেবদেবীরা নিজেদের শক্তি অস্ত্র মাকে দান করেন। মহাদেব নিজের ত্রিশূলের সমান একটি ত্রিশূল প্রদান করেন। ভগবান বিষ্ণু দিয়েছিলেন সুদর্শন চক্র, ব্রহ্মাদেব কুমণ্ডুল এবং ইন্দ্রদেব বজ্র দান করেন।
করেন।
অগ্নিদেব শক্তিশালী দিব্যাস্ত্র দিয়েছিলেন। পবনদেব মাতাকে শঙ্খ দিয়েছিলেন, যার এক ধ্বনিতে সমগ্র ত্রিলোক কেঁপে উঠত। এছাড়াও পবনদেব মাতাকে তীরধনুক দিয়েছিলেন, মাতাকে তলোয়ার এবং সমুদ্রদেব মাতাকে বস্ত্র অলঙ্কার প্রদান করেন।
দিয়েছিলেন।
বিশ্বকর্মা মাতাকে এক শক্তিশালী খড়গ দান করেন।
করেন।
পর্বতরাজ হিমালয় মাতাকে এক সিংহ প্রদান করেন, যার পিঠে চড়েই মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। আর আমরা নগণ্য জীব মাকে আমরা আমাদের অন্তরের ভক্তি ছাড়া কি বা দিতে পারি? তাই আমরা মায়ের কৃপা পেতে অবশ্যই সকলেই কমেন্টে লিখব।